অনেক কষ্টের মাধ্যমে ছাদ বাগানে আপনি প্রচুর হোক বা অল্প হোক কুল ফলিয়েছেন। আপনি চাইবেন না যে এই কুল ফলগুলো খুব সহজে ঝরে আপনার গাছগুলো ফাঁকা করে দিয়ে আপনার মনকে হতাশাগ্রস্ত করে দিক। তাই আপনি নানাভাবে পরিচর্যা করে ফলগুলোকে দ্রুত ম্যাচুরিটি দিয়ে ফলগুলো হারভেস্ট করার একটা চিন্তা মাথায় নিয়ে এসেছেন। আজকের ভিডিও থেকে আলোচনা হবে ছাদ বাগানে কুল ফলের দ্রুত বৃদ্ধি, গাছের নানা রোগ প্রতিরোধকারী অবস্থা পরিবর্তনের মাধ্যমে কুল ফলগুলো দ্রুত যাতে বৃদ্ধি পায় এবং আপনার খাবার উপযোগী হয়ে ওঠে, কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে রক্ষা কবচ দিয়ে গাছগুলোকে নিজের মতো করে বড় করে তুলবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে Khamari Kamol ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। কুল বা বড়াই স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও আদতে ফলটি কিন্তু একই। এই ফলটি আমরা ছাদ বাগানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু পরিচর্যা করি এবং গুরুত্বপূর্ণ নজরে দেখি। অনেক কষ্ট কুল ফল যখন ধরে তখন কিন্তু আমাদের পরিচর্যা অনেক পরিমাণ পরিবর্তন করতে হয়। প্রথম যে পরিচর্যার পরিবর্তন করতে হয় সেটা হলো এই সময় গাছে কিন্তু খাবারের কিছু পরিবর্তন আনতে হয়। অযথা নাইট্রোজেনের খাবার পরিমাণ না দিয়ে আপনাকে বাড়াতে হয় ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার। সঙ্গে যে নাইট্রোজেনের খাবার দেওয়া যাবে না এমনটি একদমই নয়, নাইট্রোজেনের পরিমাণ কম রেখে ফসফরাস এবং পটাশের পরিমাণ বাড়াতে হবে। এর সঙ্গে সঙ্গে সামগ্রিক গাছের জন্য আপনাকে একটা ভারী মিশ্র খাবার দিতে হবে, যে খাবারটি ছাদ বাগানে গাছ সমগ্র ফলের উপরে প্রভাব বিস্তার করাতে পারে এবং ফল দ্রুত হারভেস্ট করার মতো উপযোগী হয়। তো প্রথমেই আপনাকে এই কুল ফলগুলো যে অবস্থায় দেখছেন এমন অবস্থায় এসে গেলে আপনাকে একটা ভারী মিশ্র খাবার প্রথমেই প্রয়োগ করে দেওয়া উচিত। তো ভারী মিশ্র খাবারের মধ্যে কি আপনাকে দিতে হবে? যে খাবারটি ছাদ বাগানিদের কাছে সেরা মিশ্র খাবার হিসাবে গণ্য হয় সেই খাবারটি গাছে অবশ্যই দিতে হবে। টবের মাটি খুঁচিয়ে আপনাকে এই খাবারটি দিতে হবে এবং খাবার দেওয়ার পরে আপনাকে মাটিটা খুশিয়ে দিতে হবে, যাতে করে এই খাবারগুলো মাটির সঙ্গে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে মিশে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে নজর রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে সেটা হলো গাছের গোড়ায় পরিমিত জল, অর্থাৎ নিয়মিত গাছের গোড়াতে আপনাকে জল সরবরাহ করতে হবে। জল এমন একটি জিনিস যেটি সমস্ত গাছের উদ্ভিদ বা প্রাণীকুলের জীবন। এটি ঘাটতি হলে কিন্তু জীবকুলের কিন্তু বেঁচে থাকা মুশকিল হয়ে দাঁড়ায়। তাই গাছে ফল থাকাকালীন বা না থাকাকালীনও জলের গুরুত্ব অপরিসীম। তাই বিশেষ করে গাছে ফল থাকাকালীন যদি আপনি কুল গাছে জল দিতে আপনি ভুল করেন, তাহলে দেখবেন একটা সময় পরে এসে আপনার কুলগুলো সব শুকিয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, ফলগুলো ঝরে পড়ার মতো অবস্থা দেখতে পাবেন। কম বেশি অল্প যাই হোক না কেন প্রত্যেকটি কুলকে ম্যাচুরিটি দান করে তাড়াতাড়ি হারভেস্ট আমাদের করার জন্য মন চায়। তার জন্য কিন্তু আপনাকে খাবার দেওয়ার পাশাপাশি যথারীতি জলের বন্দোবস্ত করতে হবে। গাছের খাবার এবং জল দেওয়ার পাশাপাশি আরও কিছু মিশ্র তরল খাবার এবং কিছু স্প্রে ফর্মে খাবার গাছে নিয়মিত দিতে হবে। এর মধ্যে অন্যতম হলো পটাশ সার। পটাশ সার বলতে আমরা সাধারণত লাল পটাশকে বুঝি, তবে এই গাছে তরল খাবার হিসাবে লাল পটাশ আপনি দিতেই পারেন, কিন্তু স্প্রে ফর্মে যখন পটাশ সারের কথা আমি মেনশান করব তখন বুঝে নেবেন সবসময় ওয়াটার সলেবল পটাশ বা জিরো জিরো ফিফটির কথা আমি বলছি। এই জিরো জিরো ফিফটি আদতে কি প্রচুর পরিমাণ ফসফরাস এবং পটাশ সমৃদ্ধ, ক্ষমা করবেন, পটাশ সমৃদ্ধ একটি খাবার, যার মধ্যে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্টের অধিক আপনার নাইট্রোজেন না থাকে না, ফিফটি ফাইভ পার্সেন্টের অধিক পটাশ থাকে। এই পটাশ কিন্তু গাছের ফলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফলগুলো যাতে গাছ দ্রুত ম্যাচুরিটি করতে পারে এবং পটাশ সাধারণত গাছের রোগ প্রতিরোধী হিসাবে গড়ে তোলে। এই রোগ প্রতিরোধী গাছকে গড়ে তোলে তার কারণ হলো গাছের বিভিন্ন বালাই ব্যাধি আসতে পারে, ফল হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য আপনাকে পটাশ সারের ব্যবহার প্রতিনিয়ত করতে হবে। ফল একদম ধরা থেকে, অর্থাৎ ফুল ধরা থেকে ফল হারভেস্ট করার এক ঘন্টা আগে পর্যন্ত এই পটাশ সার প্রয়োগ করতে পারেন। প্রতি লিটার জলে মাত্র এক গ্রাম নিয়ে সপ্তাহে একদিন করে বা পনেরো দিনে একদিন করে কুল ফলের উপরে বা যে কোনো ফলের উপরে আপনি প্রয়োগ করবেন। পটাশ সারের পর পরবর্তীতে আপনারা যে খাবারটি দেবেন সেটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্ট কি? যে কোনো ফলের একটা সঠিক কালার থাকে, আকার আকৃতি থাকে। সেই কালার আকার আকৃতি যখন আসে না, ফল যখন ফেটে যায়, ফল যখন হলুদ হয়ে ঝরে পড়ে, তখন কিন্তু গাছের মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি দেখা যায়। এই মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি যখন গাছে দেখা যায় তখন কিন্তু গাছের নানাবিধ সমস্যা আমাদের আমরা দেখি। সেই সমস্যা যাতে গাছ সমাধান করতে পারে তার জন্য আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে সাধারণত বোরনকে বোঝায়, কারণ বোরনের মধ্যে গাছের বেঁচে থাকার বিভিন্ন ধরনের পদার্থ থাকে, উপাদান থাকে। ফলগুলো কী করে রক্ষা করতে হবে, অর্থাৎ প্রোটেক্টিভ করার মানসিকতা থাকে। তাই বোরনও আপনাকে এই সময় প্রয়োগ করতে হবে। এক কথায় গাছের গোড়াতে মিশ্র খাবার, পটাশ, ফসফরাসের উৎস যেমন দিতে হবে, গাছের পাতাতে মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের পটাশের উৎস এবং পাশাপাশি ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের কীটপতঙ্গর আক্রমণ দূরীভূত করার জন্য এই ব্যবস্থাপনাও করতে হবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই ফসফরাস, পটাশ, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের খাবার সব কিছু দেওয়ার পরে আপনার ছাদ বাগানে দেখবেন কুল ফলগুলো খুব সুন্দরভাবে ম্যাচুরিটি হচ্ছে, বড় হয়ে উঠছে এবং আপনি খুব দ্রুত ফলগুলোকে হারভেস্ট করতে পারছেন। আশা করি নভেম্বর মাসে আপনার ছাদ বাগানে কুল ফল থাকলে আপনি বুঝতে পেরেছেন কিভাবে পরিচর্যা করতে হবে। তাই যদি বুঝতে পারেন অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক অনেক কষ্ট করে তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আরও আরও বেশি মোটিভেট হই এবং ভিডিও বানাতে আগ্রহী হই। ধন্যবাদ।